সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আলোচনা করব আদালত অবমাননা কি এবং এর শাস্তি কি হতে পারে। আদালত অবমাননা আইন 2013 বাংলাদেশের বিচার ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ আইন হিসেবে পরিচিত। আদালতের সিদ্ধান্ত এবং পদক্ষেপকে যথাযথ সম্মান প্রদর্শন করার জন্য এবং তদুপরি রাষ্ট্রের আইন ও বিচার ব্যবস্থাকে সুপ্রতিষ্ঠিত করার জন্য অবশ্যই আদালতের প্রতিটি সিদ্ধান্তকে সকলের দ্বারা মান্য করার জন্য এই আইনের প্রয়োজনীয়তা অপরিসীম। তাহলে চলুন দর্শক, যে আদালত অবমাননা কাকে বলা হয় এ বিষয়টি একটু জেনে আসি। বাংলাদেশে আদালত অবমাননা আইন 2013 অনুযায়ী আদালত অবমাননা বলতে দুই ধরনের অবমাননাকে বোঝানো হয়, দেওয়ানি অবমাননা এবং ফৌজদারি অবমাননা। আদালত অবমাননা আইন 2013 এর 2 ধারা অধীনে আদালত অবমাননার সংজ্ঞা বলা হয়েছে, আদালত অবমাননা বলতে দেওয়ানি বা ফৌজদারি অবমাননা বোঝানো হয়েছে। এর মধ্যে রয়েছে আদালতের রায়, নির্দেশনা, আদেশ বা কার্যক্রমের প্রতি অসম্মান প্রদর্শন বা সেই নির্দেশনাবলী অমান্য করা। এটিকেই বলা হয় মূলত আদালত অবমাননা। আদালতের রায়, নির্দেশ বা আদেশকে যদি অবহেলা করেন তাহলে এটি হবে আদালতের অবমাননা। এবার চলুন জানি দেওয়ানি অবমাননা কাকে বলা হয়। আদালত অবমাননা আইনের 2(6 উপধারা দেওয়ানি অবমাননা বলতে বোঝানো হয়েছে যখন কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আদালতের রায়, ডিক্রি, নির্দেশনা, আদেশ, রিট বা কার্যক্রমের প্রতি অসম্মান প্রদর্শন করেন অথবা আদালতের নিকট প্রদত্ত কোনো অঙ্গীকারনামা ভঙ্গ করেন। উদাহরণস্বরূপ ধরুন, একটি দেওয়ানি মামলা আদালতে একটি নির্দিষ্ট সম্পত্তি নিয়ে নিষেধাজ্ঞা জারি করেছেন। যদি অভিযুক্ত ব্যক্তি সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে সম্পত্তিতে অনধিকার প্রবেশ করেন বা কোনো কার্যক্রম পরিচালনা করেন, তাহলে সেটি হবে দেওয়ানি অবমাননা হিসেবে গণ্য হবে। এবার চলুন জানি ফৌজদারি অবমাননা বলতে কাকে বোঝানো হয়। আদালত অবমাননা আইনের 2(8 উপধারা ফৌজদারি অবমাননা সংজ্ঞা দেওয়া হয়েছে, যেখানে মৌলিক, লিখিত বা চিহ্ন বা প্রদর্শনযোগ্য কোনো কিছুর মাধ্যমে আদালতের কর্তৃত্বকে হেয় করার চেষ্টা করা হয়, বিচারিক কার্যধারায় হস্তক্ষেপ করা হয় অথবা আদালতের বিচারিক কার্যক্রমে স্বাভাবিক গতিধারাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হয়, আদালতের কর্তৃত্বের হেয় প্রতিপন্ন করা, এটির মানে কি আসলে? এটি তখন ঘটে যখন কেউ আদালতের প্রতি অসম্মান প্রদর্শন করে, যেমন আদালত সম্পর্কে অপপ্রচার করে বা বিচারকের প্রতি অসম্মানজনক মন্তব্য করে। এটাই হচ্ছে ফৌজদারি অবমাননা, যে আদালত কর্তৃত্বকে হেয় প্রতিপন্ন করা। বিচারিক কার্যধারার হস্তক্ষেপ, যখন কোনো ব্যক্তি আদালতে চলমান বিচারিক কার্যক্রমে প্রভাব ফেলার চেষ্টা করেন, যেমন সাক্ষীদের ভয়ভীতি দেখানো বা মিথ্যা তথ্য প্রদর্শন করা বা মিথ্যা তথ্য প্রদান করা, এটি হচ্ছে ফৌজদারি অবমাননা। আদালত অবমাননা আইন 2013 এর 13 ধারা আদালতে অবমাননা শাস্তি নির্ধারণ করা হয়েছে। বিচার ব্যবস্থা সম্মান রক্ষার্থে এবং বিচারকদের স্বাধীনভাবে কাজ করতে সহায়তা করার জন্য এই আইনটি অত্যন্ত জরুরি। 13 ধারা আদালতের অবমাননা বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের সঠিক দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। 13 ধারায় বলা আছে আদালত অবমাননা শাস্তির পরিধি। আদালত অবমাননা আইন 2013 এর 13(1) উপধারায় অনুযায়ী যদি কোনো ব্যক্তি আদালত অবমাননার জন্য দোষী সাব্যস্ত হন, তবে তাকে অনূর্ধ্ব 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড বা অনধিক 2000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত করা হতে পারে। এটি আদালত অবমাননার ক্ষেত্রে একটি নির্দিষ্ট শাস্তি প্রদান করে, যা বিচার ব্যবস্থার প্রতি সম্মান দেখানোর জন্য অপরিহার্য। ক্ষমা প্রার্থনার সুযোগ রয়েছে এক্ষেত্রে। আদালত অবমাননা আইনের 13(1) উপধারা একটি শর্ত প্রদান করা হয়, যেখানে অভিযুক্ত যদি আদালতের নিকট নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে, যে আদালতের কাছে যদি ক্ষমা চায়, সেই ক্ষেত্রে আদালত যদি এই মর্মে সন্তুষ্ট হয় যে অভিযুক্ত সত্যি অনুতপ্ত, তবে আদালত থেকে সংশ্লিষ্ট অভিযোগ থেকে অব্যাহতি প্রদান করতে পারে। এটি আদালতের উপরে সম্পূর্ণ। আদালত যদি সন্তুষ্ট হয় যে ওই ব্যক্তি অনুতপ্ত, যে আদালত অবমাননা করেছে, তাহলে আদালত তাকে কিন্তু ক্ষমা প্রার্থনা করতে পারে, ক্ষমা সুযোগ দিতে পারেন। এটি আইনের মানবিক দিক তুলে ধরে এবং বিচারের সঠিক ভারসাম্য বজায় রাখতে কিন্তু সহায়তা করে থাকে। আরেকটি বিষয় রয়েছে আপিলের মাধ্যমে ক্ষমা প্রার্থনা। আদালত অবমাননা আইনের 13(2) উপধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি আদালত অবমাননার জন্য শাস্তিপ্রাপ্ত হওয়ার পর আপিলের নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেন এবং আদালত যদি মনে করেন যে ওই ব্যক্তি অনুতপ্ত, আদালত যদি তার অনুতাপের প্রতি সন্তুষ্ট হন, তবে ক্ষমা করে দণ্ড মওকুফ বা হ্রাস করা যেতে পারে। সেক্ষেত্রে এটি আইনের একটি সহানুভূতিশীল দিক, যা অপরাধীকে তার ভুলের পর অনুশোচনা করার সুযোগ প্রদান করে। এরপর যে বিষয়টি রয়েছে শাস্তির সীমাবদ্ধতা। আদালত অবমাননা আইনের 13 3 ক ধারা অনুযায়ী কোনো আদালত তার নিজের বা অধস্তন কোনো আদালতের অবমাননার জন্য উপধারা ১-এর উল্লেখিত শাস্তি অতিরিক্ত শাস্তি প্রদান করতে কিন্তু পারেন না। এর ফলে বিচারকগণ আদালত অবমাননার ক্ষেত্রে নির্দিষ্ট শাস্তির সীমা মধ্যে থাকেন, যা বিচার ব্যবস্থার সামঞ্জস্য রক্ষা করে। দেওয়ানি অবমাননার ক্ষেত্রে যে শাস্তি রয়েছে, আদালত অবমাননা আইনের ১৩(৩) খ ধারা দেওয়ানি অবমাননার ক্ষেত্রে বিশেষ শর্ত প্রদান করে থাকে। যদি আদালত মনে করেন যে শুধুমাত্র অর্থদণ্ডই যথেষ্ট, তবে তিনি অভিযুক্তকে অনূর্ধ্ব ৬ মাসের জন্য দেওয়ানি কারাগারে আটকে নির্দেশ দিতে পারেন। এটি বিশেষত সেসব ক্ষেত্রে প্রযোজ্য যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে কঠোর শাস্তির প্রয়োজন হয়। আদালত অবমাননা আইন ২০১৩ বিচারিক প্রক্রিয়ার প্রতি সম্মান দেখানোর গুরুত্বের উপর জোর দেওয়া হয়। বিচারকগণ স্বাধীনভাবে কাজ করতে পারেন, আদালতের আদেশ মান্য করা অপরিহার্য এবং যারা এটি অমান্য করেন তাদের উপযুক্ত শাস্তি প্রদান করা হয়। এই আইনের মাধ্যমে বিচার ব্যবস্থা সুরক্ষা ও মর্যাদা বজায় থাকে। এই আইনের ১৩ ধারায় বিচারিক প্রক্রিয়া একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি বিচারকের আদেশের প্রতি সম্মান প্রদর্শন নিশ্চিত করা এবং আইনের শাসন প্রতিষ্ঠার সহায়তা করে থাকে। আইনটি মানবিক দিকেও নজর দেয়, যেখানে অভিযুক্তের অনুতাপের ভিত্তিতে তাকে ক্ষমা করার সুযোগ প্রদান করা হয়। তাহলে দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে।